ঢাকার গুলশান শুটিং ক্লাবে নারী উদ্যোক্তাদের পণ্য প্রদর্শনী ও আন্তর্জাতিক নারী দিবস বাণিজ্য মেলা। ক্ষুদ্র ও মাঝারি নারী উদ্যোক্তাদের তৈরি দেশীয় পণ্য নিয়ে জমজমাট এই আয়োজন। মেলায় অংশ নিয়েছেন শতাধিক নারী উদ্যোক্তা। নিজ হাতে তৈরি পোশাক, গয়না, হস্তশিল্প, কসমেটিক্স ও খাবারের পসরা সাজিয়েছেন তারা। উদ্যোক্তারা বলছেন, এমন মেলা তাদের ব্যবসাকে ছড়িয়ে দিতে বড় ভূমিকা রাখে।
আমি কোন ধরনের প্রোডাক্ট তৈরি করছি এটা যদি ডিসপ্লে না হয় তাহলে তো মানে অন্যের প্রোডাক্টের সাথে আমার প্রোডাক্টের মান গুণ তুলনা করা যাবে না। এই জন্য মেলাটা খুব দরকার।
যে ডিজিটাল মাধ্যমে গ্রামগঞ্জে শহরে সব জায়গাতেই কিন্তু আমাদের মোবাইল।